রাঙামাটি হামনাত একাডেমীর চিত্রাঙ্কন প্রতিযোগিতা। আসন্ন শবে মেরাজ উপলক্ষে ইসলামের চেতনা ধারণ করার উদ্দেশ্যে রাঙামাটি হামনাত একাডেমীর উদ্যোগে হামনাত পরিবেশন সহ শিশু কিশোরদের নিয়ে চিত্রাঙ্কন প্রতিযোগিতা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকালে রাঙামাটি শিশু একাডেমি মিলনায়তনে তিনটি বিভাগে চিত্রাঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। প্রতিযোগিতার পর আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা খন্দকার মোহাম্মদ রিজাউল করিম। উদ্বোধক ছিলেন দৈনিক গিরিদর্পণ সম্পাদক প্রবীণ সাংবাদিক আলহাজ এ কে এম মকসুদ আহমেদ। বিশেষ অতিথি ছিলেন জেলা পরিষদ সদস্য অ্যাডভোকেট লুৎফুন্নেসা বেগম জিমি। অনুষ্ঠানে রাঙামাটি হামনাত একাডেমির সভাপতি আব্বাস উদ্দিন চৌধুরীর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক এনামুল হক হারুনের সঞ্চালনায় জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সদস্য পরেশ চাকমা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চিত্রাঙ্কন প্রতিযোগিতার বিচারকের দায়িত্ব পালন করেন শিশু একাডেমির চিত্রাঙ্কন প্রশিক্ষক ও রংধনু আর্ট একাডেমির পরিচালক মোহাম্মদ ইব্রাহিম। আলোচনা সভার পর প্রতিযোগিতায় বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা। Desk report, CHT TV.